নমস্কার বন্ধুরা, Susmita Ghorkonna নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো দেখো, শুভ নববর্ষে আমার রাধা মাধবকে কী সুন্দর নতুন জামা পরিয়েছি। আর এদিকে আমি ভাজছি ফুলকো ফুলকো লুচি। এটা কিন্তু আটার লুচি, আমরা যেহেতু ময়দা খাই না, এর জন্য আটা দিয়েই লুচি করছি। আর ওদিকে ছেলে স্নান হয়ে গেছে, ও স্নান করে এখন পড়তে বসেছে, আর মেয়ে গেছে স্নান করতে। ততক্ষণে আমার লুচিগুলো ভাজা হয়ে যাবে। এখন বাজে সকাল 10টা, বেশ খানিকটাই দেরি হয়ে গেল সকালের টিফিনটা করতে, কেননা সকালবেলা পুজো দিয়ে উঠতে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেট নিয়ে চলে এসেছি, দুই ভাই বোনকে খেতে দেবো। প্রথমে তো দুটো করে লুচি দিই, খেতে পারলে তারপর আবার নেবে। আর লুচির সাথে আমি করেছি আলুর তরকারি। এবার আলুর তরকারিটা আমি পাশে দিয়ে দিচ্ছি ওদের, অল্প করেই দেবো, যদি লাগে তো ওরা আবার নিয়ে নেবে। মেয়ে এখনও খাবার টেবিলে আসেনি, ও স্নান করে ঠাকুরের পায়ে ফুল দিচ্ছে। এটা ওরা রোজই করে দুই ভাই বোনে। মেয়ের খাবারটা বাড়া হয়ে গেছে, এবার আমি ছেলের খাবারটা বেড়ে দিচ্ছি, ওদের দিয়ে আমিও খেয়ে নেব। এই যে ফলটা, এটা সকালবেলা ঠাকুরকে দিয়েছিলাম, ফল আর লাড্ডু। ঠাকুরের ফলগুলো যদি এখন খাওয়ানো হয় তাহলে এই ফলগুলো পড়েই থাকবে। আর এই দেখো আমার ছেলে বসে পড়েছে খেতে। ছেলের সাথে আমিও খেতে বসে গেছি, না হলে আমার দেরি হয়ে যাবে রান্না করতে। এখন প্রায় 10:30 বাজে। এখন বাজে দুপুর 12:30। দেখো আমার মেয়ে ঘর গুছাচ্ছে আর ছেলে গেছে পাশের বাড়িতে খেলতে। ও আজকে আলনাটাকে পুরো গুছাচ্ছে আর আমি ওদিকে রান্না করছি। তো চলো দেখি আজকে কি রান্না করছি। আজকে দুপুরের মেনু হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, এবার নামাবো। আর এদিকে আমি ডিমটাকে কষিয়ে রেখেছি। ডিম আর আলু দিয়ে হবে বিরিয়ানি, আর হবে চিকেন কষা। এখানে আমি চিকেনটা ভাজতে বসিয়ে দিয়েছি, যেহেতু চিকেনটা একটু কষা কষা করবো বিরিয়ানির সাথে। আর ওখানে আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়েছি। দমে হতে এখন আরও 15 মিনিট লাগবে। আর চিকেনটা ভাজা হয়ে গেলে ওই যে চিকেনের মাখা যে ম্যারিনেট করা যে গ্রেভিটা ছিল, এটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা সিমে করে দিলে মোটামুটি আমার চিকেনটা হয়ে যাবে। আর এদিকে আমার মেয়ের ঘর গোছানো প্রায় হয়ে গেছে, এখন বিছানাটাও গুছাবে, গুছালে মোটামুটি কমপ্লিট। আর এই যে জামাগুলো দেখছো, এগুলো আলনায় এতদিন ধরে পড়েছিল, আমি সময় পাচ্ছিলাম না করার পরিষ্কার। এদিকে আমার বিরিয়ানি হয়ে গেছে, ডাইনিংয়ে খাবার নিয়ে চলে এসেছি আমরা।
আর এই বিরিয়ানির হাঁড়িটা পরিষ্কার করে নিলাম, যেহেতু আটা লাগানো ছিল চারিদিকে, দমে বসানো ছিল। আর এই দেখো বন্ধুরা, প্লেট ধোয়ার ভয়ে কিন্তু আমরা পাতায় খাচ্ছি, আর পাচ্ছি না বাসন ধুতে ধুতে। বিরিয়ানি করলে কিন্তু প্রচুর বাসন হয়। বেড়ে দিচ্ছি সবারটা, আলু আর ডিম দিয়ে দিচ্ছি, আর ওখানে চিকেন কষা আছে দিয়ে দেবো। আজ পয়লা বৈশাখ বলে অনেক দিন পরেই আজকে বিরিয়ানিটা হলো আমাদের, কেননা বিরিয়ানি আমার ছেলে মেয়ে দুজনে খুব ভালো খায়, কিন্তু আমি অতটা ভালো খাই না। এখন বাজে প্রায় বেলা 2টো। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।